এই যে দেখেন, একটা মেশিন হাজার হাজার আইটেম। এই যে জুতার কয়েক হাজার ডিজাইনের জুতা, এই যে জুতা কোনো শেষ নাই। এই যে ডিজাইন যদি আমি দেখাই, এই যে ডিজাইন জুতার, আপনারা বলেন যে জুতা হয় না, জুতা দেওয়া, জুতার ডিজাইন আসে না, কোয়ালিটি আসে না। এই যে দেখেন ডিজাইন, লেডিসের ডিজাইন, আনকমন সব ডিজাইন। এই যে যত এটা পঞ্চ, এগুলো পঞ্চের জুতা বলে, এটা হলো পঞ্চের ডিজাইন। তারপর হলো আমি যদি আরো দেখাই আপনাকে, এই যে দেখেন, যেটা একদম রানিং একটা ইয়া, কি বলে ওটাকে, জুতা রানিং ডিজাইন জুতার। এই যে এই জুতাটাও হবে, এই যে চামড়া কোয়ালিটির জুতা। হ্যাঁ দর্শক, মানে এই কথাগুলো কেন বলা, আপনারা বলেন যে শুধু ভাই ক্যাঙ্গার জুতো নিলে ক্যাঙ্গার কি চলবে? এই এক জুতা দিয়ে হাজার হাজার আইটেম তৈরি করতে পারবেন একটা ডাইস দিয়ে। শুধু এই ডাইসটা দিয়ে চেঞ্জ করে আপনি কি বলে ওটাকে, এই যে এই ডিজাইন বানাতে পারবেন, রেক্সিন এবং হলো এই ফিতার মাধ্যমে ডিজাইন চেঞ্জ করে, হাতের মাধ্যমে পাঞ্চিং করে চেঞ্জ করে বানাতে পারবেন। একই ডাইস এই যে চেঞ্জ করে এই ডিজাইন বানাতে পারবেন। আরও যদি আমি দেখাই, এই যে একই ডাইস চেঞ্জ করে ডিজাইন, মানে এক কথায় টেকনিক মাথায় যদি থাকে, যদি বুদ্ধি মাথায় থাকে, কাজ যদি ভালোভাবে শিখতে পারেন, ডিজাইনের শেষ নাই। ডিজাইন নিয়ে আপনি আটকাবেন না, বিজনেসে আপনি কখনোই থেমে থাকবেন না যদি আপনি টেকনিক ইউজ করতে পারেন। এই দেখেন একটা মেশিনে, আরে পিছনে যান ভাই, একটা মেশিনে কতগুলো ডিজাইন দেখালাম, এগুলো জাস্ট কিছু স্যাম্পল, আরো কয়েকশো কোটি ডিজাইন আছে মার্কেটে, যেগুলো আপনারা সচরাচর পায়ে দেন, ইউজ করেন, মার্কেটে দেখেন টাঙানো থাকে, শোরুমে সাজানো থাকে। এক মেশিনই সব বানাতে পারবেন। এই মেশিনগুলোর প্রাইস একদম সীমিত, অল্প টাকার ভিতরে। যেমন এই মেশিনটার দাম হলো মাত্র 1,60,000 টাকা, সাথে 28টা আইটেম থাকবে মেশিনের সাথে, 28টা আইটেম। জুতাগুলো বানাইতে যা যা লাগে, ডাইস, প্রিন্টার, বব মোটর, বোঙ্গা মেশিন, মানে এক জোড়া জুতা তৈরি করতে যা যা আইটেম লাগে সব সহ 28টা আইটেম আমরা একটা মেশিনের সাথে দিয়ে দিব। এই মেশিনটা চালাতে আপনার বাসার যে লাইন, ওই লাইনে চালাতে পারবেন, এক্সট্রা কোনো লাইনের দরকার নাই। বাসার লাইনেই এই মেশিন চালানো যায়। এর থেকে সহজ আর কি বিজনেস হতে পারে দর্শক? এক মেশিন দিয়ে এত হাজার আইটেম, আপনি তারপর মার্কেটিং করতে পারতেছেন না, মার্কেটিং বোঝেন না, বিজনেস করতে পারতেছেন না, আগাইতে পারতেছেন না, আপনার ব্যর্থতা। হাজার হাজার মানুষ বিজনেস করতেছে না, হাজার হাজার মানুষ ব্যবসা করতেছে না, ইনকাম করতেছে না, মানুষ বড় হচ্ছে না, বিজনেস বড় করতেছে না, আপনি করতে পারতেছেন না কেন? এটা আপনার ব্যর্থতা, আপনার মনোবল দুর্বল, আপনার যেই মানে কি বলে আগ্রহ নাই, এটা আপনার আগ্রহ নাই, টেকনিক ইউজ করতে পারেন না, বুদ্ধি খাটাতে পারেন না। বিজনেস হলো কৌশল, টেকনিক অবলম্বন করতে পারলে বিজনেসে টিকতে পারবেন। টেকনিক নাই, বিজনেস নাই। সবাই বিজনেস শুরু করলো, আবার দেখা গেছে সবাই ধ্বংস হলো, আপনি ধ্বংস হয়ে গেলেন। তাহলে আপনার ভিতরে পরিবর্তন কি আছে? আপনার ভিতরে এক্সট্রা অর্ডিনারি কি আছে? কিছুই নাই। এক্সট্রা অর্ডিনারি টেকনিক খাটাতে পারলে যে কোনো বিজনেসে আপনি গ্রো করতে পারবেন। দর্শক, আমরা বিভিন্ন মেশিন বিক্রি করি। এটা জুতার মেশিন, এই মেশিন দিয়ে এই ধরনের জুতা তৈরি করতে পারবেন। আরও বিভিন্ন মেশিন আমরা তৈরি করে বিক্রি করে থাকি। আমাদের অফিস, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়ি গলির ভিতরে। সবাই একসময় এসে আমাদের অফিস ভিজিট করে যাবেন। কোনো manufacturer business, manufacturer office, factory, এইসব জিনিস যদি আপনি ভিজিট করেন, মেশিন কেনার প্রয়োজন নাই, শুধু ভিজিট করবেন, দেখবেন যে আপনার কি বলে অনেক প্রকার আইডিয়া পেয়ে যাবেন, অনেক প্রকার টেকনিক আপনি জেনে যাবেন। কারণ আমরা নতুন নতুন উদ্যোক্তা তৈরি করি, বাংলাদেশের বিভিন্ন জায়গায় নতুন নতুন উদ্যোক্তা তৈরি করি, বিভিন্ন মেশিন বিক্রি করে থাকি, বিভিন্ন আইডিয়া দিয়ে থাকি। একসময় আসতে পারেন আমাদের অফিসে। আমাদের অফিসে আসার জন্য সবাইকে দাওয়াত রেখে গেলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।